এই এবং
এই যে চোখ তো দুই পাশে, এই জন্য এটাকে বলে মুখশলা।
মুখশোলা। সরু আঁকা বাঁকা পথ, দুই দিকে গ্রাম। This is a paradise.
হ্যাঁ দেখো এরকম কাজ।
আরে বেচারি। গ্রামের যে একটা চার্ম, গ্রামের যে একটা একটা ঘ্রাণ। আরো করতে থাকো, আরে থামো কেন? করতে থাকো।
आज हम एक बांग्लादेशी व्लॉग के ऊपर रिएक्शन देने वाले हैं जो बांग्लादेश के अंदर लाइव दिखा रहे हैं कि किस तरीके से बांग्लादेश के अंदर बांग्लादेशी लोगों की, गांव के लोगों की लाइफ होती है। इसके ऊपर हम रिएक्शन देंगे। काफी इंटरेस्टिंग वीडियो है, तो वीडियो को मिस मत करिएगा, पूरी वीडियो लाजमी देखिएगा ताकि आपको भी पता चल सके कि बांग्लादेश के गाँव की लाइफ कैसी है। आज हम इसी के ऊपर रिएक्शन देंगे, तो चलिए आज की वीडियो को करते शुरू।
এবং
এই যে চোখ তো দুই পাশে, এই জন্য এটাকে বলে মুখশলা।
মুখশোলা। সরু আঁকা বাঁকা পথ, দুই দিকে গ্রাম। This is a paradise.
হ্যাঁ দেখো এরকম কাজ।
আরে বেচারি। গ্রামের যে একটা চার্ম, গ্রামের যে একটা একটা ঘ্রাণ। আরো করতে থাকো, আরে থামো কেন? করতে থাকো, করতে থাকো।
হ্যাঁ, টান টান টান, ঠিক আছে।
আচ্ছা এই যে,
এই যে এটা আপনার শেফুর মাছ।
কোনটা আমার মাছ?
সবচেয়ে বড়।
দেখো ঢুস দিবে নাকি মানুষ, কিন্তু গ্রামেই থাকে। এই সেই হারানো বিকেল, এটাকে বলে কি জানি বলে, ফোপা।
ফোপা। ফোপা খুব ঝাল বাবা,
এটা খুবই ঝাল মরিচ।
সাবাস।
ছোট একটু।
নিজেদের ধরা মাছ খাচ্ছি, কি যে ভালো লাগছে। আরে দেখো কি গোসল করতেছে, দেখছো বাড়িতে? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমরা খুব স্পেশাল একটা ভ্লগ নিয়ে আসছি। আমি আমার ছোটবেলার বন্ধু, একসাথে আমরা স্কুলে পড়তাম, বাসারের ফ্যামিলি এবং ওর গ্রামে এসেছি মারিয়াকে নিয়ে, আম্মুকে নিয়ে। দোস্ত খুব ভালো লাগতেছে অলরেডি আসা।
দোস্ত তুই আসার পরে ব্যাপারটা স্পেশাল হয়ে গেছে, মানে আজকের ব্যাপারগুলো দারুণ হয়েছে আর কি।
এখন তুই বল যে এই গ্রামের নামটা কি?
এটা নাম হচ্ছে খেরুপাড়া, এক্সাক্ট নেম হচ্ছে খেরুপাড়া, লোকজন ভাদিয়া খোলা বলেও চিনে।
আচ্ছা, খেরুপাড়া ভাদিয়া খোলা নামেও চিনে, এবং এটা মানিকগঞ্জে, মানিকগঞ্জ জেলা, পদ্মার পারে।
মানিকগঞ্জে, ঠিক পাশে,
তো এখন আমরা ঘুরে ঘুরে এই, আম্মু কেমন লাগছে এসে অলরেডি?
ভীষণ ভালো লাগছে বাবা, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর বাসা,
হ্যাঁ। ঠান্ডা ঠান্ডা ভাব। এটা ওদের বাসা, দেখো এই যে দেখো মারিয়া, এই যে একদম কি সুন্দর ন্যাচারাল একটা ভাব বাসায়।
হ্যাঁ, বাসাটা দেখো,
তো যাক গিয়ে, এখন আমরা হাঁটতে হাঁটতে ওইদিকে মনে যাবো, আমাদের মনে হয় মাছ ধরার প্ল্যান আছে না দোস্ত?
হ্যাঁ, মাছ ধরার প্ল্যান, পিছনে যাবো আমরা, ক্ষেতটা একটু দেখি।
ও আচ্ছা, আমরা ক্ষেত দেখবো, আমরা এখন ক্ষেত দেখবো। চলো মারিয়া। এই যে আমরা এখন খুব চমৎকার গ্রামীণ পথ দিয়ে যাচ্ছি, আবার ওখানে মোরগ ডাকছে, খুবই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে আমাদেরকে। আমাদেরকে কি বললাম, আমাদের খুবই ভালো লাগছে,
অনেক সুন্দর লাগছে। আর কি যে সুন্দর হলুদ ফল, খুবই খুবই সুন্দর। এটা কি মাস্টার্ড ফল নাকি?
হ্যাঁ, এটা মাস্টার্ড। হ্যাঁ, এটা আমরা বলি সর্ষে।
আচ্ছা,
সর্ষে ক্ষেত তোমার পিছনে। কেমন লাগছে শরীরটা আজকে? মারিয়ার শরীরটা কিন্তু একটু খারাপ।
হ্যাঁ।
এখনো একটু ভালো হয় নাই না বেচারি বাংলাদেশে এসে।
হ্যাঁ।
আচ্ছা তুমি আস্তে আস্তে নামো মারি, আমরা চলো ক্ষেতের দিকে যাই, আমার মনে হয় তোমার ভালো লাগবে। এই চারিদিকে এটা চিনো? তোমার সামনে যে এটা, এই জিনিসটা, এটা এটা এটাকে, এটা কি জানো?
হ্যাঁ, এটা গরুর আর ঘড়ির ঘড়ি না, ঘড়ি না, ঘোড়ার।
ঘোড়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাকে আমরা বলি খড়।
হ্যাঁ, গরু আর ঘোড়ার খাবার। খড়।
খড়, হ্যাঁ।
এটা আমার দেশ, আমরা বাসায় বানাই, বাসায় বানাই।
ও, খড় বাসায় বানাও?
হ্যাঁ, এটা আর সয়েল একসাথে বাসায় বানাই, রান্নাঘর বানাই এরকম।
আচ্ছা, হুম, ও ওয়াও। আচ্ছা, এই যে গ্রামটাতে আসছি আমরা, এত সুন্দর, হ্যাঁ, তোমাদের দেশের গ্রামের সাথে কি মিল আছে?
না, একটু আলাদা। আমার মনে হয় যে এরকম মাস্টার্ড আমরা এগ্রিকালচার করি না।
হুম, আচ্ছা,
আমাদের জিনিস অনেক আলু, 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 অনেক আলু, তারপর অনেক সবজি এরকম।
আলু, আচ্ছা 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 আচ্ছা, খুবই ভালো লাগছে, খুবই চমৎকার লাগছে।
হ্যাঁ।
ওয়াও। তা আমার এই যে বন্ধু, ও কিন্তু একেবারে খুব প্যাশনেট, বুঝলা, এগ্রিকালচারের ব্যাপারে, ফার্মিং এর ব্যাপারে।
এই সরিষা ক্ষেতটা আমাদের, হ্যাঁ,
এই যে এইটা না, এই যে সবচেয়ে ব্রাইট যেটা, হ্যাঁ হ্যাঁ।
সবচেয়ে ব্রাইট যেটা। আর এই বছর তো পেঁয়াজ মরিচ নিয়ে কি হয়েছে জানিস, তো ওই কারণে আমরা এবার পেঁয়াজ আর মরিচ খুব বেশি করে লাগাইছি। এটা হচ্ছে আমাদের পেঁয়াজ ক্ষেত,
ও আচ্ছা আচ্ছা, এটা পেঁয়াজ ক্ষেত না? This is the onion.
পেঁয়াজ ক্ষেত। আর আরেকটা জিনিস খেয়াল কর, আমাদের কৃষক কেমন স্মার্ট।
Onion, হ্যাঁ বল। হুম হুম
এই যে এগুলো হচ্ছে ধনিয়া গাছ, হ্যাঁ, কিছুদিন পর কড়া গন্ধ বের হবে।
হ্যাঁ হুম,
তো এটা হচ্ছে বাউন্ডারি ক্রপস, ফসলের মানে মানুষ পোকামাকড় থেকে আটকায় এবং পোকামাকড় এটার গন্ধে বাড়ি খেয়ে ফেরত যায়,
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আল্লাহ, কি ভালো।
তো ভিতরের ফসলটা ভালো থাকে। এই জ্ঞানটা দোস্ত আমাদের একদম আদি জ্ঞান কৃষকদের।
ওয়াও। আচ্ছা তুই আমাকে এটা বল, তুই তো এই যে ঢাকার ঢাকার যান্ত্রিক জীবন ছেড়ে তুই চলে আসছিস, মানে আমি সবসময় তোর ফেসবুক পোস্টে দেখি যে তুই মানে গ্রামীণ জীবন, কৃষি এই ব্যাপারে খুব প্যাশনেট। তো তুই একটু বল যে তুই কেন তুই সবকিছু ছেড়ে চলে আসছিস, আর তোর এই যে তোর তুই তো যা মানে কি করিস এখানে, তোর একটা তো মানে ইয়েও আছে মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই ধর মানে বিষয়টা হচ্ছে, ধর আজকে তো তুই ঢাকা আরিচা দিয়ে আসলি, তুই দেখলি, মানে তুই যদি 20 বছর আগে ওইখান দিয়ে আসতি, পুরা দুই রাস্তার পাশে এখন শুধু হলুদ দেখতি।
হুম হুম হুম
তো যেটা হয়েছে যে মানে আসলে আমরা আমাদের মানে কৃষি ক্ষেতগুলো কমায় ফেলতেছি। আর দুই নাম্বার হচ্ছে মানে পৃথিবীতে সবচেয়ে বেশি দূষণ করতেছে কৃষি। পরিবেশ দূষণ আমার কাছে খুব মানে খারাপ একটা ব্যাপার মনে হয়। তো এই জন্য আমি সিদ্ধান্ত নিলাম যে আমি কৃষিটা এমন ভাবে করব যেটা প্রাণ প্রকৃতি পরিবেশের ক্ষতি করবে না, এবং মানে এটাতে দুইটা কাজ হয়, এক হচ্ছে ফসলের মাঠগুলো বিষমুক্ত হয়, দুই হচ্ছে ঢাকায় যে আমাদের মানে পরবর্তী প্রজন্ম তাদের ভাতের থালাটাও বিষমুক্ত হয়।
মা
তো এইটাই আমাদের ব্রত।
মারিয়া, এটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে কি ক্ষেত বলছিস? মূলা, এটা মূলা ক্ষেত।
মূল এটা বেসিক্যালি হচ্ছে পেঁয়াজের ক্ষেত, কিন্তু প্রোটেকশন হিসেবে আমরা মূলা লাগাই দিছি চারপাশে, যেন এটা কেউ ক্রস না করে।
হ্যাঁ, পেঁয়াজের ক্ষেত। আচ্ছা আচ্ছা, মূলা, তুমি তুমি দেখি তো মূলা তুলতে পারো কিনা।
দেখো
মারিয়াকে আমি সাবাস।
ছোট একটু।
ও কি ঠিক মতো তুলছে? ও কি কৃষক হইতে পারবে আমাদের বাংলাদেশে?
আর আমরা যেটা করব আজকে, এই দেখ ক্ষেতের এই জায়গাটুকু তোদের জন্য আমরা খালি রেখে দিছি।
বল।
দেখ এখানে তোরা পেঁয়াজ লাগানো শিখবি দোস্ত।
আচ্ছা,
সিজনটা খুব সুন্দর, তাই না?
জি, খুব ভালো
জি জি,
হলুদ হয়ে গেছে।
লাগছে।
খুবই ভালো লাগছে, অসাধারণ। এটা দিয়ে পেঁয়াজ লাগাবো আমরা?
এইটা দিয়ে পেঁয়াজ লাগানোর গর্তটা করতে হবে,
আগে একটা ই করে নেয়
আচ্ছা,
লাইনটা বানাইতে হবে,
গাথা।
হ্যাঁ,
ও
তারপর পেঁয়াজ লাগানো শিখাই দিবে দোস্ত আমাদের কৃষানীরা, তোদের পেঁয়াজ লাগানো শিখাই দিবে।
amazing. Have you ever seen something like this?
না এরকম না, কিন্তু এরকম।
হ্যাঁ, এটা দিয়ে, এটাকে বলে লাঙ্গল।
হ্যাঁ
ও কোদাল, ওটা আছে না তোমাদের দেশে?
হ্যাঁ, এটা এরকম সয়েলের মতো, এটা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম।
সাবাস।
হ্যাঁ, ছোটবেলা এরকম আমার দেশেও।
হ্যাঁ হ্যাঁ, ছোটবেলায় তোমাদের দেশে এরকম গ্রামে আছে।
হ্যাঁ,
অ্যামেজিং। তো এখন এই যে নতুন জিনিস শিখলাম, লাঙ্গল, ওইটা দিয়ে আমরা, আর এই যে
এই বড়শিগুলো দিয়ে আমরা মাছ মারি, ছোট ছোট মাছ। আজকে আমরা এটা মেরে নিজেরা মারবো এবং নিজেরা খাবো, একদম শিওর উঠবেই।
মাছ কি উঠবে দোস? এত কনফিডেন্টলি বলতেছস? আচ্ছা,
আঙ্কেল কি মাছ ধরেন?
আঙ্কেল ছোটবেলায় মাছ ধরতে,
আমি ছোট আগে ধরতাম।
ও আচ্ছা, আপনার নেশা ছিল মাছ ধর।
হ্যাঁ, কই মাছ মারতাম, এই বড় বড় কই মাছ, বিভিন্ন রকম মাছ ওই নদীতে মারতাম, আমাদের পুকুরে, বিলে।
আচ্ছা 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 আচ্ছা, নেশা ছিল আপনার।
হ্যাঁ, জাল দিয়ে ওই।
জাল দিয়ে ইলিশ তাজা দেখেছেন ইলিশ?
হ্যাঁ হ্যাঁ, তাজা দেখছি, অনেক দেখছি,
আমরা তো জীবনে তাজা ইলিশ দেখ।
একদিন তোর ইলিশ মারার নৌকায় নিয়ে যাবো,
অনেক।
ইনশাআল্লাহ দোস্ত, ইনশাআল্লাহ।
তখন মানে রিস্ক নাই ওইভাবে।
হ্যাঁ, মারিয়ার সবচেয়ে পছন্দের মাছ ইলিশ না?
না।
ও এত কাটা ওকে।
तो वीडियो आप लोगों ने देख ली होगी, इंटरेस्टिंग लगी होगी। ये थी बांग्लादेश के लोगों की लाइफ जो गांव के साइड पे रहते हैं या गांव वाली साइड पे रहते हैं। बेसिकली हम रिएक्शन देना चाह रहे थे कि कैसे बांग्लादेश की लाइफ होती है, बांग्लादेश के अंदर कैसे लोग विजिट करते हैं, वहाँ की क्या सकाफत और तहजीब है। इस वीडियो के अंदर तो हमें सकाफत और तहजीब के बारे में नहीं दिखाया गया, बट हमें सिर्फ और सिर्फ गाँव की साइड पे दिखाया गया कि किस तरीके से कैसे बांग्लादेश के लोग रहते हैं। अब अगर हम बांग्लादेश की बात करें तो यार बांग्लादेश एक जरहेज, कई जगह पे वो जरहेज है, कई जगह पे उनके पास काफी सारी चीजें हैं, मतलब वो खुद की चीजें काश्तकारी करते हैं, जैसे कि चावल, गन्ना वगैरह बाकी चीजें हो गई, ये खुद वो काश्त करते हैं और इसको खुद कंट्री के अंदर भी यूज करते हैं और इसको एक्सपोर्ट भी करते हैं। अब ऐसे बहुत सारे ब्लॉगर के हम वीडियोस के ऊपर रिएक्शन देते हैं जो बांग्लादेश आते हैं, विजिट करते हैं, जैसे कि इंडिया हो गया, पाकिस्तान हो गया, और पाकिस्तान के ब्लॉगरों को भी हम देखा कि किस तरीके से वो विजिट करना चाहते हैं। अब बात यहाँ पे ये आ रही है कि देखिए बांग्लादेश किस तरीके से लाइफ जीते हैं बांग्लादेश के अंदर, तो वो आप लोगों को मैंने दिखाया। अब बेसिकली कोई भी ब्लॉगर आता है तो उसकी विजिट यही होती है कि मैं कहीं भी जाऊँ तो बांग्लादेश के अंदर किसी भी जगह में जाऊँ विजिट करूँ लाजमी। वीडियो अगर अच्छी लगी है तो वीडियो को लाइक लाजमी करें।